এবার আমরা এই ম্যাথটা দেখব। এখানে বলা আছে যে 1 থেকে 1000, 1 থেকে 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। অর্থাৎ 1 থেকে 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যে সংখ্যাগুলো 30 দ্বারা বিভাজ্য কিন্তু 16 দ্বারা বিভাজ্য নয়। খুবই সহজভাবে দেখেন কিভাবে বের করা যায়। আমরা জানি যে 1 থেকে 1000-এর মধ্যে আমাদের টোটাল সংখ্যা আছে 1000টি। কতটি সংখ্যা আছে? 1000টি। যেহেতু 30 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আমাদের বের করতে হবে, আমরা 1000কে 30 দ্বারা ভাগ করব। 30 দ্বারা ভাগ করলে আসে হচ্ছে 100 বাই হচ্ছে 3, তাহলে আসতেছে 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, ভাগশেষ 1, ওটা আমাদের লাগবে না। তাহলে 1 থেকে 1000-এর মধ্যে 30 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 33টি। কতটি? 33টি। এবার আসেন এই 33টি সংখ্যার মধ্যে আবার এমন কিছু সংখ্যা আছে যে সংখ্যাগুলো 16 দ্বারা বিভাজ্য। তো ওই সংখ্যাগুলো আমাদের কি করতে হবে? হ্যাঁ, 16 দ্বারা বিভাজ্য এবং 30 দ্বারা বিভাজ্য। তো ওই 16 দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমাদের এখান থেকে বাদ দিতে হবে। এটা কিন্তু আমাদের আনসার না, পরীক্ষা কিন্তু এই 33টা কিন্তু আনসারে অপশনে থাকতে পারে। তাহলে 1 থেকে 1000-এর মধ্যে 30 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 33টি, যে 33টা সংখ্যার মধ্যে 16 দ্বারা বিভাজ্য সংখ্যাও আছে সেটা আমাদের বের করতে হবে। এখন আসেন আমরা দেখব যে 30 এবং 16 দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো আছে। তো 30 এবং 16 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বের করতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, 30 এবং 16 এর লসাগু দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে হবে কতটি সেটা বের করতে হবে। কারণটা কি, যে সংখ্যাটা 30 এবং 16 এর লসাগু দ্বারা বিভাজ্য ওই সংখ্যাটাই 30 এবং 16 দ্বারা আলাদা আলাদাভাবে বিভাজ্য। তো আমরা এখন এটা লসাগু বের করব, 16 এবং 30 এর লসাগু। তো আমরা এখানে প্রথমে 2 দ্বারা দেই, এখানে 2 দ্বারা 8, 15, আচ্ছা আর তো ভাগ করা যায় না, তাহলে আমাদের লসাগু হচ্ছে 2 ইন্টু 8 ইন্টু 15, 2 ইন্টু 8 ইন্টু 15। তাহলে 15 দুগুণ 30, 30কে আমরা 8 দ্বারা মাল্টিপ্লাই করলে কত আসবে? 8 0 0, 3 8 24, আচ্ছা 240। তো এখন আমাদের দেখতে হবে এই 240 দ্বারা 1000-এর মধ্যে কতটি বিভাজ্য সংখ্যা আছে। তাহলে 240 দ্বারা ভাগ করে দেন, 0 0 কাটা। এখন আমরা 24 দিয়ে 100কে ভাগ করবো, 24, 24 100-র মধ্যে কতবার যায়? 25 যায় হচ্ছে 4 বার, তাহলে এখানে 4 আসবে। তাহলে 4 4 16, 4 দুগুণ 8, আর একে 9, 96। ঠিক আছে, 4 আমাদের দরকার নাই। অর্থাৎ 1000-এর মধ্যে এই 240 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কতটি? 4টি। তো এই 4টি সংখ্যা কিন্তু 30 দ্বারাও বিভাজ্য, আবার 16 দ্বারাও বিভাজ্য। তাহলে আমাদের 16 দ্বারা বিভাজ্য সংখ্যা তো চাওয়া হয়নি, চাওয়া হয়েছে 30 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি করবো, এই 33 থেকে এই 4টা মাইনাস করে রাখবো, তাহলে কত আসবে? 2 10 9 29টি। ঠিক আছে, তাহলে আনসার হচ্ছে 29টি।